আল্লাহর মস্ত চাচা, তোমার ঠাপাবো আমি আগে, তাতে আমার যে কয়দিন লাগে, যদি একদিন পাই তোমার বাগে।
আমার ছেলে, তুমি আইসো, তোমার আমি দেখছি।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমার ঈদের সালামি দেবেন না?
কে সালামি দিতে হবে? এই তোর ওই যে ঈদের একদিন আগে আমি সালামি দিলাম, আবার ঈদের পরের দিন তোকে সালাম সালামি দিলাম, তো সালামি কয়বার দিতে হয়?
কি বলেন চাচা, সালামি দেবেন না? ঈদ তো সাত দিন চলে, সাত দিন ঈদের আনন্দ থাকে, আর আপনি সালামি দেবেন না মানে? সালামি দেন চাচা, বোঝেন না জিনিসটা, সাত দিন ঈদ।
কি সাত দিন ঈদের সালামি? কিরা কিরা সালামি তোর সালামি দেওয়া লেনদেন করছে এখন? তুমি আর মানে ধান্দা বাজার খুঁজে পাইছো না তোরা? ভালো ভালো বলছে কিন্তু সরে যা, সালামি টালামি আমার দেওয়ার জন্যই। অসভ্য ছেলে আমার।
আরে চাচা কি বলেন আপনি, সালামি দেবেন না মানে? সালামি তো দিতে হবে আপনার, সাত দিন ঈদের আনন্দ আছে, আমার সাত দিনে আছে, আমার সালামি দিতে হবে। ওসব ওসব আমি শুনতে চাই না, আমার সালামি দিতে হবে। চাচা মানুষ, আপনার সালামি দেওয়া লাগবে।
ওই তুই কি সালামি আমাকে জোর করে নিবি? শালা ছেলে সালামের গোষ্ঠী তুলে আসছি আমি, আমার কাছে জ্বালানি জায়গা পেয়েছে। শালা ছেলে সালামি নিবি না।
আল্লাহর মস্ত চাচা, তোমার ঠাপাবো আমি আগে, তাতে আমার যে কয়দিন লাগে, যদি একদিন পাই তোমার বাগে।
তোর সালামি নিয়ে আসছি আমি, দাঁড়া। পালা তাড়াতাড়ি।
চাচা গো, সালামি নিয়ে সালামি ঠিকই চাচা, সালামি, আচ্ছা সালামি আর নেবো না। রে বাবা রে, সালামি আর নেবো না আমি, সালামি আর নেবো না। ও সালামি, সালামি আর নেবো না আমি। ও চাচা, চাচা ওই সালামি লাগবে না চাচা, আমার সালামি লাগবে না চাচা। ও চাচা গো, আমার সালামি লাগবে না চাচা, আমি সালামি চাচ্ছি না চাচা।
সালামি নিবি তুই? তো সালামি নিয়ে সাত তোর মিটাছি। এক সপ্তাহ তুই সালাম নেবা, আমি তোর এক সপ্তাহ সালামি এইভাবে তোর দড়ির উপর রাখবো, বুঝতে পেরেছিস? তো সালামি নেওয়ার ব্যবস্থা আমি করছি, দাঁড়া। শালা ছেলে তো সালামি নিয়ে।